নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Mamata Bandyopadhyay বললেন মেদিনীপুর জেলাটা গাদ্দারের জেলা। আর এই কথার পরিপ্রেক্ষিতে nandigram এর বিরুলিয়া বাজার সংলগ্ন একটা তৃণমূলের পার্টি অফিস ছিল, সেটাতে তালা লাগিয়ে সেখানে bjp র পতাকা ঝুলিয়ে অবরোধ চলল, পথ অবরোধ। যতক্ষণ না পর্যন্ত mamatabanerjee এর জন্য ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত এই বিরোধ প্রদর্শন চলবে। mamatabanerjee পূর্ব মেদিনীপুর জেলাটাকে অপমান করেছেন। এই জেলা থেকে কত স্বাধীনতা সংগ্রামী উঠে এসেছে, আর এই জেলাকে কেন গদ্দারের জেলা বলবেন mamatabanerjee? এটাই রাগ পূর্ব মেদিনীপুর জেলাবাসীর। তৃণমূলের 14 বছর পুরনো একটা পার্টি অফিস, সেটাতে তালা ঝুলিয়ে দিয়েছে তৃণমূলের নেতারা, সেখান থেকে সব ভেঙে পালিয়ে গিয়েছে। সেখানে bjp র পতাকা লাগানো হয়েছে, প্রতিবাদ চলছে। সবচাইতে বড় বিষয় যে nandigram, যেখানে তৃণমূলের একটা শক্ত ভিত ছিল, সেখানে পার্টি অফিসে তালা ঝুলিয়ে দিল bjp, পালিয়ে ভাগলো তৃণমূল কংগ্রেস। ব্যাপারটা কেমন হলো? তো যাই হোক, mamatabanerjee বলেছেন পূর্ব মেদিনীপুর গাদ্দারের জেলা। এবার mamatabanerjee না যতক্ষণ পর্যন্ত এটা ক্ষমা চাইবেন ততক্ষণ পর্যন্ত সেখানকার তৃণমূলের নেতারা পার্টি অফিসে ঢুকতে পারবেন নাই, সেটা তো দূরের কথা, সেখানে কেউ মানে মাথা তুলে দাঁড়াতে পারবেন না তৃণমূলের নেতারা। তো আপাতত এটা নিয়ে বেশ সরগরম মেদিনীপুর জেলা। মেদিনীপুর জেলাবাসী বলছে, bjp বলছে, এবার এর উপযুক্ত জবাব পাবে লোকসভায়। লোকসভায় ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস মেদিনীপুর জেলা থেকে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত mamatabanerjee ক্ষমা না চাইছেন ততক্ষণ পর্যন্ত মেদিনীপুরে তৃণমূলের পার্টি অফিস তৃণমূলের নেতাকর্মীদের চাপে রাখবে bjp। এটা সাধারণ বিষয়, সাধারণ একটা কথা। nandigram বা পূর্ব মেদিনীপুর শুভেন্দুর এরিয়া, সেখানে কিন্তু দাঁত গজাতে পারছে না তৃণমূল কংগ্রেস। মমতা যতক্ষণ না পর্যন্ত এ বিষয়ে ক্ষমা চাইবেন ততক্ষণ অবরোধ চলবে বলে দিয়েছে bjp বা পূর্ব মেদিনীপুরের সাধারণ মানুষ। তো দেখা যাক ঘটনাটা কোন দিক মোচড় নেয়। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।